Hi friends, welcome to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু emoji challenge, যা দেখে গেস করে সঠিক উত্তরটি কমেন্ট করে দেবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটিকে এবার শুরু করা যাক। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখো। তোমরা এবার এই দুটি ছবিকে মিলিয়ে এখানে শব্দটি কি হবে গেস করে বলো তো। আর যদি এখন শব্দটি কি হবে তোমরা গেস করতে পারো তাহলে 10 সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে শব্দটি কি হবে গেস করতে পারলে? কে কে গেস করতে পেরেছো কমেন্টে জানাও। এবং যদি না গেস করতে পারো তাহলে দেখো, এখানে প্রথমেরটা আছে আম প্লাস শেষে আছে আর, তাহলে এখানে এই দুটি ছবিকে মেলালে শব্দটি হবে আমার। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো। ছবিগুলি হচ্ছে রেলগাড়ি, ডিম আর রোল। এখন তোমরা এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি বাদ্যযন্ত্রের নাম গেস করো তো কি হতে পারে। আর এখানে তোমরা যদি বাদ্যযন্ত্রের নামটি কি হবে গেস করে বলতে পারো তাহলে দেরি না করে সবার প্রথমে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে বাদ্যযন্ত্রের নামটি কিভাবে গেস করতে পেরেছো? পেরে থাকলে কমেন্ট করে জানাও। এবং না পারলে দেখো, এখানে প্রথমে আছে রেলগাড়ি, রেলগাড়ির থেকে নেবো রয় একার, তারপরেরটা আছে ডিম, ডিমের থেকে নেবো ডয় হস্য, এবং শেষে আছে ওল, ওলের থেকে নেবো ও। তাহলে এখন এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে বাদ্যযন্ত্রের নামটি হবে রেডিও। ফ্রেন্ডস, তোমাদের জন্য নিয়ে এসেছি একটি গুগলি প্রশ্ন। তোমরা বলো তো, মা বাবার সাথেও আছে এবং স্বামী স্ত্রীর মধ্যেও আছে, কিন্তু এমন কি জিনিস যেটি অন্য মানুষের সাথে নেই? এর উত্তরটি তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে 10 সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে এই প্রশ্নের উত্তরটি দিতে পেরেছো? কে কে পেরেছো কমেন্টে জানাও। এবং না পারলে দেখো, এখানে এই প্রশ্নের উত্তরটি হবে সম্পর্ক। ফ্রেন্ডস, এখন তোমাদের আইকিউ লেভেল টেস্ট করে দেখবো তোমাদের এতদিনে আইকিউ লেভেল কতটা ফাস্ট হয়েছে। এখানে তোমরা এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো আর বলো তো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে। এখানে তোমরা যদি সব পার্থক্যগুলি খুঁজে বার করতে পারো তাহলে জানবে যে তোমাদের IQ level pro level.
ফ্রেন্ডস, তোমরা কি এখানে এই দুটি ছবিতে কটি পার্থক্য আছে খুঁজে পেয়েছো? কে কটি পার্থক্য খুঁজে পেয়েছো কমেন্টে জানাও, এবং না পেয়ে থাকলে দেখো এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য আছে এইগুলি। ফ্রেন্ডস, স্ক্রিনে দেখো তিনটি ছবি দেওয়া আছে। তোমরা এখন এই ছবি তিনটিকে মিলিয়ে একটি ছেলের নাম গেস করো তো কি হতে পারে। যদি পারো এখানে গেস করতে ছেলের নামটি, তাহলে 10 সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে ছেলের নামটি কিভাবে গেস করতে পারলে? যদি কেউ গেস করে থাকো তাহলে কমেন্টে জানাও, এবং যদি না কেউ গেস করে থাকো তাহলে দেখো এখানে প্রথমেটা আছে এক মায়ের ছবি, পরেরটা আছে সুজ, শেষে আছে দ। তাহলে এবার এই ছবি তিনটিকে মেলালে ছেলেটির নাম হবে মাসুদ। ফ্রেন্ডস, এখন তোমরা বলো তো যে এখানে কোন গ্রহটি লাল? Option A Budh, option B শুক্র, অপশন সি মঙ্গল, অপশন ডি শনি। এই প্রশ্নের উত্তরটি তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে সবার প্রথমে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে প্রশ্নের উত্তরটি দিতে পেরেছো? পারলে কমেন্ট করে জানাও, এবং যদি না পারো তাহলে দেখো এখানে এই প্রশ্নের উত্তরটি হবে মঙ্গল। ফ্রেন্ডস, এবার তাহলে দেখো স্ক্রিনে অনেকগুলি ঘড়ির ছবি দেওয়া আছে, আর এই ঘড়ির ছবিগুলির মধ্যে দুটি ঘড়ির ছবি আলাদা দেওয়া আছে। তোমাদের যদি দৃষ্টিশক্তি অনেকটা ফাস্ট হয় তাহলে তোমরা এই দুটি ঘড়িকে খুঁজে বার করো তো, তাও আবার 10 সেকেন্ডের আগে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা দুটি ঘড়িকে খুঁজে পার করতে পেরেছো? পেরে থাকলে কমেন্ট করতে ভুলো না, এবং যদি না পেয়ে থাকো তাহলে দেখো এখানে এই ঘড়িগুলির মধ্যে এই দুটি ঘড়ি সব থেকে আলাদা। ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবি তিনটিকে ভালো করে দেখো। তোমরা এখন এই ছবি তিনটিকে মিলিয়ে এখানে শব্দটি কি হবে গেস করে বলো তো। জানি এটি সবাই গেস করে ফেলবে, তবুও বলছি যদি কেউ অলরেডি গেস করে থাকো তাহলে সবার আগে বা সবার প্রথমেই কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে গেস করতে পেরেছো যে এখানে শব্দটি কি হবে? গেস করে থাকলে কমেন্ট করতে ভুলো না, এবং না পারলে দেখো এখানে প্রথমেরটা আছে ভালো, পরেরটা আছে বাস, শেষে আছে ই। তাহলে এখন এই ছবি তিনটিকে মিলিয়ে শব্দটি হবে ভালোবাসি।
ফ্রেন্ডস, এখানে দেখো তিনটি ছবি দেওয়া আছে, আর এই তিনটি ছবি হচ্ছে ময়ূর, নয়নতারা ফুল আর আয়না। এখন তোমরা এই ছবিগুলি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করো তো কি হতে পারে। এখানে মেয়ের নামটি 10 সেকেন্ডের আগে যদি কেউ তৈরি করতে পারো তাহলে সবার প্রথমে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে মেয়ের নামটি তৈরি করতে পেরেছো? পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো, এখানে প্রথমে আছে ময়ূর, ময়ূরের থেকে নেবো ম, তারপরেরটা আছে নয়নতারা ফুল, নয়নতারা ফুলের থেকে নেবো অন্তস্থ অ, শেষে আছে আয়না, আয়নার থেকে নেবো দন্ত নয় আকার। তাহলে এবার এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিলে মেয়েটির নাম হবে ময়না। ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা এই অঙ্কগুলিকে ভালো করে লক্ষ্য করো এবং ভালো করে দেখে বলো তো যে এই অঙ্কগুলির মধ্যে কোন অঙ্কটি ভুল আছে। যদি এখানে তোমরা ভালো করে দেখে ভুল অঙ্কটি ধরতে পারো তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দাও যে এই অঙ্কটি ভুল আছে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে খুঁজে পেয়েছো যে এই অঙ্কগুলির ভিতরে কোন অঙ্কটি ভুল আছে? খুঁজে পেয়ে থাকলে কমেন্টে জানিয়ে দাও, এবং যদি না পেয়ে থাকো তাহলে দেখো এখানে এই অঙ্কটি ভুল আছে।
ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।